Karunamoyee Ma Sarada, সবাইকে আমার প্রণাম জানাই। আজকে স্বামীজির দেববাণী থেকে কিছু আলোচনা করছি। স্বামীজি বলছেন, আমরা যখন দুঃখ কষ্ট ও সংঘর্ষের মধ্যে পড়ি তখন জগৎটা আমাদের কাছে একটা অতি ভয়ানক স্থান বলে মনে হয়। এটা খুবই বাস্তব এবং খুব বড় একটি সত্য। আমরা আমাদের জীবনে কোনো না কোনো সময়, কোনো না কোনো সময় না, যখনই আমরা বিপদে পড়ি বা যখনই দুঃখ কষ্ট আসে, আমরা মনে করি যে আমাদের হয়তো আর কোনো রাস্তা নেই, আমরা হয়তো কিছু করতে পারবো না, এখানেই সব শেষ। তো আমরা প্রচণ্ডভাবে ভয় পেয়ে যাই, জগতের সব কিছু ভয় পাই, জগতে কাউকে বিশ্বাস করতে পারি না, তখন মনে হয় বেঁচে থাকাটাই দায়। এটা আমাদের সবার জীবনেই কখনো কখনো হয়েছে বা হচ্ছে বা ভবিষ্যতে হবে। এবার স্বামীজি কথাটাকে কেন তুললেন, এইটা তো আমাদের একটা সমাধান চাই, এটা তো আমাদের একটা সমস্যা, এটা প্রবলেম স্টেটমেন্ট। তো এটার মানে সমাধানটা কি? তো মানে স্বামীজি এখন একটা খুব সুন্দর উদাহরণ দিচ্ছে, যেটা শুনে হয়তো পরে যখন আমরা সেই পরিস্থিতিতে পড়ব তখন স্বামীজির কথাটা মনে পড়লে দেখবো আর ভয় পাচ্ছে না। যেমন আমরা দুটো কুকুর বাচ্চাকে পরস্পর খেলা করতে বা কামড়াকামড়ি করতে দেখি, সেদিকে আদৌ মনোযোগ দিই না, জানি যে দুটোতে মজা করছে। এমনকি মাঝে মাঝে জোরে এক আধটা কামড় লাগলেও জানি যে তাতে বিশেষ কিছু অনিষ্ট হবে না। তো এটা একটা উদাহরণ দিচ্ছেন। যখন আমরা রাস্তায় দেখি দুটো কুকুরের বাচ্চা, তারা খেলাধুলা করছে, ওরা দেখি কামড়া কামড়ি করে, মানে নখ দিয়ে আঁচড় দেয়, তখন কিন্তু আমরা ছাড়াতে যাই না যে একজন কামড়াচ্ছে বলে আর একজনের লেগে যাবে, কারণ আমরা বুঝি যে ওরা খেলা করছে, ওটা ওদের একটা খেলা। ওরকম মনে হচ্ছে যে হয়তো কামড়াচ্ছে, কিন্তু আদৌ ওটা খেলাই, একটা মজা করছে দুজনে মিলে। ওই জন্য আমরা খুব একটা এইসবের দিকে তাকাই না। ঠিক তেমনই আমাদেরও মারামারি ইত্যাদি যা কিছু সব ঈশ্বরের চোখে খেলা বই আর কিছু নয়। আমাদেরও এই পৃথিবীতে যা মারামারি, কাটাকাটি, হিংসা যাই হচ্ছে না কেন, এটা ঈশ্বরের কাছে শুধু একটিমাত্র খেলা। আমরা আমাদের কাছে কি খেলাটা না ভীষণ সত্য। এই যে চারিদিকে থিয়েটারের মতন যে নাটকটা চলছে, এটা আমাদের কাছে খুবই সত্য। এখন আমি যখন সিনেমা দেখি তখন দেখি হিরো আছে, হিরোইন আছে, ভিলেন আছে, এবং ভিলেনের পার্ট দেখে খুব রাগও হয়, কিন্তু তাই বলে আমি কি সিনেমার পর্দার দিকে ছুটে যাব ভিলেনকে মারার জন্য?
ওটা তো একটা সিনেমা, ওটা একটা প্লে, একটা নাটক হচ্ছে। ভিলেন সে একটা পার্ট করছে, অভিনয় করছে, সে আসলে খারাপ নয়। আমরা কিন্তু সিনেমাটাকে সত্য মনে করে আমরা কিন্তু ছুটে যাই না। বা স্ক্রিনে দেখলাম অমিতাভ বচ্চন আছে, শাহরুখ খান আছে, তখন কিন্তু ওদের কাছে গিয়ে হাত মেলাতে যাব না, কারণ আসলে ওখানে কিছু নেই, ওটা পর্দার মধ্যে আছে। ঠিক সেরকমই আমাদের এই জগৎ সংসারও তাই, এটা খেলা বই আর কিছু নয়। আমরা এই খেলাটাকে সত্য যখন মনে করি তখনই আমরা প্রচণ্ডভাবে ইনফ্লুয়েন্সড হয়ে যাই, বা আমাদের প্রচণ্ড আঘাত লাগে বা আমরা কষ্ট পাই। আমি যদি এটা মনে রাখি যে এটা ঈশ্বরের একটা খেলা, তখনই কিন্তু আমি খেলাটাকে এনজয় করতে পারবো। যখন কোনো স্পোর্ট হয়, যেমনি ফুটবল খেলা, সেই খেলায় যদি সব ভালো থাকে, সব ভালো খেলছে, সব ভালো হচ্ছে, তাহলে কিন্তু মজা আসে না। একজন একজনকে ল্যাং মেরে ফেলবে, একজন একজনকে ধাক্কা দেবে, ইয়েলো কার্ড হবে, রেড কার্ড হবে, তখনই কিন্তু হাইপটা বাড়ে। ঠিক সেরকমই ঈশ্বরও আমাদের জীবনে এই হাইপটা রেখে দেন। নালে জীবনটা যাপন করতে তো ভালোই, এক ঘেয়ে মানে চলবে তো চলবে এরকম একটা ভাব। ওঠানামা আছে বলেই কিন্তু আমরা আস্তে আস্তে শিখি প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করা। কারণ এই মুহূর্ত যেটা ভালো সেটা তো পরের মুহূর্তে নাও থাকতে পারে। তাই আমি বর্তমানে থেকে এই মুহূর্তটাকে আমি এনজয় করব। এই জন্য স্বামীজি বলছেন যে ঈশ্বরের কাছে এটা খালি খেলা, এটা আর কিছুই নয়। তো আমরাও যদি এটাকে খেলা বলে বুঝতে পারি, তাহলে আমাদেরও জীবনে যাই আসুক না কেন আমাদেরও এটা বেশি কিছু বলে মনে হবে না। এই জগৎটা সবই কেবল খেলার জন্য, ভগবানের এতে শুধু মজাই হয়। এই জগৎটা খালি খেলা। আমরা ছোটবেলায় ডল হাউস নিয়ে খেলতাম না, বারবি আমাদের সময় খুব উঠেছিল, যে কোনো জুতোর দোকান, bedroom, dining room, drawing room সাজিয়ে সাজিয়ে খেলছি। তো তা ঈশ্বরের কাছে এটা একই। ওই গানটা আছে না, খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, মানে খেলা করছো। তিনিই খেলছেন, আমার মধ্য দিয়েও তিনি খেলছেন, যে খারাপ করছে তার ভেতর দিয়েও তিনিই খেলছেন। আজকে যদি কৌরবেরা না থাকতো তাহলে তো যুদ্ধও হতো না, গীতাও হতো না। মহাভারত হয়েছিলই গীতার জ্ঞানের প্রকাশের জন্য।
তাই সব কিছুই দরকার, খেলাতে হার জিত ভালো মন্দ সবই থাকে, তাই এনজয় করতে হয় যে এটা তার খেলা, তিনি সবার মধ্যে দিয়ে এক একটা ভূমিকায় খেলছেন। কখনো তিনি ভালোর অভিনয় করছেন, কখনো তিনি খারাপের অভিনয় করছেন। জগতে যাই হোক না কেন কিছুতেই তার কোপ উৎপন্ন করতে পারে না। এই জন্যই অবতার পুরুষরা যখন মনুষ্যরূপ ধরে পৃথিবীতে আসেন, তাদের সাথে যাই হোক না কেন তাদের ভেতরে কিন্তু রাগ উৎপন্ন হয় না, বা তারা আনন্দে আত্মহারাও হয়ে যায় না, কারণ তারা জানে এই জগৎটা পুরো খেলা। রামের বাবার বাবা তাকে বলল তুমি বনবাসে যাও, আমি কথা দিয়েছি। তিনি চলে গেলেন। তিনি চাইলে তার বাবার গলা কুপিয়েও দিতে পারতেন, দিয়ে বলতেন আমি বড় ছেলে, আমার অধিকার আছে। কিন্তু তার লোভ নেই, কারণ তিনি জানেন যে তার জীবনের উদ্দেশ্য অন্য। তার খেলার এই যে নাটকটা, এখানে নাটকের যে তার ভূমিকা, সেটা শুরু থেকে সিংহাসনে বসে রাজা হওয়াটা নয়। তিনি ভালোভাবেই জানতেন যে রাবণ সীতাকে নিয়ে যাবে, সেটার জন্য আমাকে সত্যের যুদ্ধ করতে হবে, সীতাকে নিয়ে আসতে হবে, তিনি সবই জানতেন। তাও তিনি খেলাটা খেলেছেন। তারা খেলাটা জেনেই খেলেন। এবং প্রথমে মানে অন্যরা দেখছে যে রাম হাসিতে হাসিতে করে ছুটে ছুটে দৌড়চ্ছে, কাঁদছে, মানে সবাই ভাবছে বাবা এত তিনি তার স্ত্রীকে ভালোবাসেন। পার্বতী বলছে যে রামের এত, ভগবান রামের এত আসক্তি বউয়ের প্রতি, তিনি তো ভগবান। তো তিনি পরীক্ষা করে সীতার বেশ ধরে যেই রাস্তা দিয়ে রাম কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন, তিনি সেই রাস্তায় গিয়ে দাঁড়িয়েছেন। রাম যখনই তাকে দেখেছে, তার যদি বউয়ের প্রতি মোহ আসক্তি থাকতো তাহলে তো সে গিয়ে জড়িয়ে ধরতো, আমার বউ তুমি এখানে করে। তিনি দেখেই বলেছেন মাতা পার্বতী আপনি এখানে? তখন কিন্তু পার্বতী সীতার রূপই ধরে, কিন্তু তিনি চিনেছেন। এটাতে মা পার্বতী খুব লজ্জা পেয়েছিলেন যে তিনি বুঝেছিলেন যে রামের কান্নাটাও ওই নাটকের মধ্যেই। তাই তারা যখন পৃথিবীতে আসেন, এই জগতে যায় যাই হোক, তাদেরকে কিছুই প্রভাবিত করতে পারে না। এই জন্যই আধ্যাত্মিক চর্চা, আধ্যাত্মিক চর্চা করতে করতে আমরাও বুঝবো আস্তে আস্তে যে এইটা খেলা ছাড়া আর কিছু না। যখন আমি বুঝবো যে এটা খেলা, তখনই আমি এটা এটাকে ভালোভাবে উপভোগ করতে পারবো, আমি এনজয় করব।
যেমনি টিভির স্ক্রিনে যখন যুদ্ধ দেখি, আমি কিন্তু উত্তেজিত হয়ে যুদ্ধে নেমে যাই না বা ভয় পাই না যে কেউ এসে আমাকে মেরে দেবে। আমি জানি ওটা স্ক্রিনে হচ্ছে, টিভিতে হচ্ছে, ওটা আসলে হচ্ছে না। তো আধ্যাত্মিক চর্চা করতে করতে আমরা বুঝবো যে যা মারামারি কাটাকাটি এগুলো সব তিনিই করাচ্ছেন এক একটা রূপ ধরে। গীতাতেও কৃষ্ণ তাই বলছে যে আমি সবাইকে মেরেই রেখেছি, তোমার কিসের ভয়? তুমি খালি সত্যটাকে জেনে তুমি নিমিত্ত হয়ে তুমি যুদ্ধ করো, তোমার ভয় পাওয়ার কিছু নেই। তাই আমাদেরও জীবন যুদ্ধে ভয় পাওয়ার কিছু নেই। এরপরে একটা কবিতা বলছেন, কবিতা বা গান হতে পারে। পড়িয়ে ভবসাগরে ডুবে মা তনুর তরী, মায়া ঝড় মোহ তুফান ক্রমে বাড়ে গো শঙ্করী। একে মন মাঝি আনারি, রিপু ছজন কুজন দাড়ি, কু বাতাসে দিয়ে পারি হাবুডুবু খেয়ে মরি। ভেঙে গেছে ভক্তির হাল, উড়ে গেল শ্রদ্ধার পাল, তরি হলো বানচাল, উপায় কি করি? উপায় না দেখে আর নীল কমল ভেবেছে সার, তরঙ্গে দিয়ে সাঁতার দুর্গা নামের ভেলা ধরি। আমাদের জীবনের যে মাঝে মাঝে সিচুয়েশন আসে, মনে হয় যেন এই সংসার সাগরে মানে হাবুডুবু খাচ্ছি, সেটাই কিন্তু এখানে বলেছে যে ভবসাগরে ডুবে যাচ্ছি এবং মায়ার ঝড় তুফান। সংসারে আমাদের জীবনে সবাইরই কিন্তু ঝড়, কেউ আমরা বলতে পারি না যে খুব তৃপ্ত তৃপ্তিতে আছি, ভালো আছি। এবং আমার যে মন মাঝি সে আনাড়ি, আমার মন দুর্বল, সে ভীরু ভীতু, সে ভয় পায়। যেই মাঝি ভয় পাবে সে নৌকো নিয়ে পার হতে পারবে না, সে নৌকো পার থেকে এই করবে না, দাঁড় টানবেই না। এবং বলছে যে দাড়ি দাঁড়টা কি আমার ছটা রিপু, কুজন, কুজন মানে যারা খারাপ, তারা ঠিক দিশায় আমাকে নিয়ে যাচ্ছে না, আমাকে ঝড়ের মুখেই সম্মুখেই কিন্তু নিয়ে যাচ্ছে। কু বাতাসে দিয়ে পারি হাবুডুবু খেয়ে মরি, ভেঙে গেছে ভক্তির হাল, উড়ে গেল শ্রদ্ধার পাল। নৌকোর যে পাল, সেই পাল উড়ে গেছে, শ্রদ্ধা ভক্তি হারিয়ে গেছে। কারণ যখনই আমাদের জীবনে কোনো দুঃখ আসে আমরা ঈশ্বরকে দোষ দিই, আমরা বলি তোমাকে আমি রোজ বাতাসা নকুলদানা দিই, তুমি কেন আমার জীবনে আমার সাথে এটা করলে? এখন ঈশ্বরও ভাবেন আমি তো বাবা তোমার সাথে কোনোদিন চুক্তি সই করেছি বলে মনে হয় না। আর ঈশ্বর এটাও ভাবেন যে আমি তো কোনোদিন তোমাকে বলিনি সংসারকে মানে একদম আসক্ত হয়ে সংসার করতে, ওটাকে সত্য ভেবে ঝাঁপিয়ে পড়তে।
ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বর আছেন জানি, কিন্তু ঈশ্বরকে না চেয়ে সংসারকে চাই, তাহলে তো এটা খুব বোকামি। ঈশ্বরকে যখন ভক্তি করি তাহলে ঈশ্বরকেই চাইবো, সবকিছু তো তার হাতে। তা আমি বুদ্ধিমান হয়ে বুদ্ধিমতী হয়ে তাকেই চাইবো ডিরেক্ট, তার থেকে অন্য জিনিস চেয়ে তো লাভ নেই। তো এই জন্যই বলছে যখনই কিছু হয় আমরা ঈশ্বরের ওপরে দোষ দিই, আমাদের শ্রদ্ধা ভক্তি তখন টলে যায়। তরি হলো বানচাল, উপায় কি করি? কি উপায়? যখন আমি দেখি ঝড়, আমি হাবুডুবু খাচ্ছি, আমার নৌকা উল্টে গেছে, আমার ভক্তি এ নড়বড় হচ্ছে, তখন আমি কি করব? উপায় না দেখে আর নীল কমল ভেবেছে সার, তরঙ্গে দিয়ে সাঁতার দুর্গা নামের ভেলা ধরি। আমি যদি জলেও পড়ে গিয়ে থাকি, আমার যদি নৌকা উল্টে গিয়েও থাকে, তাহলে ভেলা কিন্তু আমার দুর্গা নাম, মানে ঈশ্বরীয় চিন্তা। একজন ডুবে যাচ্ছে, সে যদি দেখে যে একটা গাছের গুঁড়ি বা একটা কাঠ ভেসে আসছে, তখন কিন্তু সে সেটাকে ধরে সেটার ওপরে তার ওজন দিয়ে কিন্তু নদী পার হয়, তখন কিন্তু সে আর ডুবে যায় না। টাইটানিকে ছিল না শেষে যে একটা বড় কাঠের খুব সম্ভবত মানে একটা প্ল্যাঙ্ক দরজা মতন ছিল, সেখানে মেয়েটা কিন্তু উঠে বসেছে, ও কিন্তু ডুবে যায়নি, ওটার ওপরেই ও বসে বেঁচে ছিল। তো ভেলাটা কি, যেইটা আমাদের ভাসিয়ে রাখে, আমাদের ডুবতে দেয় না, সেটাই হচ্ছে ঈশ্বর চিন্তা। এই জন্যই আধ্যাত্মিকতার দরকার। আমাদের দুঃখ, কষ্ট, সমস্যা, ঈশ্বরের ওপরে দোষ দেওয়া, সেই সব তখনই বন্ধ হবে যখন আমি ঈশ্বর চিন্তা করব। ওটাই আমার খুঁটি, ওটাই আমার ভেলা, সব ওইটাই। মা তোমার প্রকাশ যে শুধু সাধুতেই আছে আর পাপিতে নেই তা নয়, এ প্রকাশ প্রেমিকের ভিতরেও যেমন, হত্যাকারীর ভিতরেও তেমনই রয়েছে। মা সারদা বলছেন যে আমি সবার মা। এটা নয় যে তিনি ভালো লোকের শুধু, খারাপ লোকের নন। এই জন্যে বলছিলাম না, এই নাটকে তিনি যে খারাপ তার ভেতর দিয়েও তিনিই খেলা করছেন, যে ভালো তার ভেতর দিয়ে তিনিই খেলা করছেন, তিনিই সর্বভূতে একা খেলছেন। এই সত্যটা যত তাড়াতাড়ি জানবো তত ভালো থাকবো।
তিনি প্রেমিকের ভেতরেও যেমন, হত্যাকারীর ভেতরেও তেমন। মা সকলের মধ্য দিয়েই আপনাকে অভিব্যক্ত করছেন। সবার ভেতরে কিন্তু মাই আছেন। তাই যখনই এই জগতে কিছু দেখব, জানবো এর পেছনে সেই আদি শক্তি, সেই মাই রয়েছেন, তিনিই সব কিছু করাচ্ছেন। আজকে গিরিশ ঠাকুরকে বার করে দিলেন ধাক্কা মেরে। ঠাকুর যদি ভাবতেন যে গিরিশ খারাপ লোক, আমাকে বার করে দিয়েছে, আমি আর যাবই না, ঠাকুরের জায়গায় অন্য কেউ থাকলে তাই করতেন। তিনি আবার পরের দিন গেছেন, কারণ তিনি তো জানেন যে ওটা মায়েরই খেলা, মাই করিয়েছেন, মায়ের ইচ্ছেতেই হয়েছে। তিনি তো গিরিশ ঘোষকে গিরিশ ঘোষ আলাদা করে তার নামরূপ দেখেনি, সবার ভেতরে তো ঠাকুর মাকেই দর্শন করতেন। এবং এটাই সত্য। এটা যদি সত্য না হতো কথামৃত যুগ যুগ ধরে মানুষ পড়তো না। কেউ কোনোদিন একটা প্রশ্ন তোলার জো নেই কারুর, যেটা কি করে সম্ভব হয়। আমি অনুভব করব, তারপর তো বিশ্বাস করব, এটা ঠিক। তো অনুভব করার চেষ্টাটা করি। পড়লামও না, জানলামও না, চেষ্টাও করলাম না, অনুভবও করলাম না, বলে দিলাম এইসব ভণ্ডামি মিথ্যা, এইভাবে হয় না। আগে দেখি তো। তো এই জন্য আধ্যাত্মিকতা চর্চা এবং অনুভব, তাহলে সব জায়গায়, তাহলে কি হবে, পুরো খেলাটা আমার কাছে পরিষ্কার, পুরো খেলাটা আমার কাছে পরিষ্কার। অশুচি বস্তুর উপর পড়লেও আলোক অশুচি হয় না, আবার শুচি বস্তুর ওপরও পড়লে তার গুণ বাড়ে না। অশুচি বস্তুর উপর পড়লেও আলোক অশুচি হয় না। একটা নোংরা জিনিস পড়ে আছে, সেটার ওপরে যখন আলো পড়ে তখন আলোটা কিন্তু নোংরা হয়ে যায় না, বা একটা ভালো জিনিসের ওপর আলো পড়লে কিন্তু সেটা শুদ্ধ হয়ে যায় না। আলো নির্লিপ্ত, আলো প্রত্যেকটা জিনিসের ওপরে পড়ে ঠিকই, কিন্তু সেই বস্তুটার সাথে সে মিশে যায় না, সে নির্লিপ্ত। আলোক নিত্য শুদ্ধ সদা অপরিণামী। নিত্য যেটা সবসময় আছে, শুদ্ধ এবং অপরিণামী, যার কোনো পরিণাম নেই, যে কোনো পরিণাম প্রাপ্ত হয় না, সেটাই সেই সত্য, সেই ব্রহ্ম বা আত্মা, যেটা সব কিছুর পারে, কোনো কিছুই সেই সত্যকে স্পর্শ করতে পারে না।
তাই এই জগতে যাই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, সেটা আমাকে স্পর্শ করতে পারে না, কারণ আমি সেই ব্রহ্মস্বরূপ বা আত্মাস্বরূপ। এই কথাটাই স্বামীজি বলছেন যে এইটাই অনুভব করতে হবে, আধ্যাত্মিকতার এটাই উদ্দেশ্য, আর কিচ্ছু নয়। সকল প্রাণীর পেছনের সেই সৌমাত সৌমতরা নিত্যশুদ্ধ স্বভাবা সদা অপরিণামিনী মা রয়েছেন। সকল প্রাণীর পেছনে সেই মা রয়েছেন। প্রত্যেক প্রাণীর পেছনে, প্রত্যেক প্রাণীর দ্বারা যে ভালো কর্ম মন্দ কর্ম, ভালো চিন্তা খারাপ চিন্তা, সব কিছুর উৎসে সেই মা। খেলাটা সেই মায়ের খেলা। স্বামীজি বলছেন না, আমি যদি থাকতাম আমি মায়ের মন্দির ভাঙতে দিতাম না। মা তখনই স্বপ্নে স্বামীজিকে বলছেন যে আমার ছেলেরা আমার মন্দির ভেঙেছে, তোর কি? মায়ের খেলা, তিনি ভাঙাবেন, তিনি গড়াবেন, এটাই তার খেলা। খেলাটাকে ছেড়ে খেলার পেছনে যদি সেই আসল খেলোয়াড়কে জেনে নিই, তাহলে খেলাটা কিন্তু আমাকে স্পর্শ করতে পারবে না। তখন খেলাটা কিন্তু আমি এনজয় করব। খেলার মধ্যে যদি আমাকে কেউ ল্যাং মেরে ফেলেও দেয়, আমি কিন্তু রাখবো না, আমি জানবো এটা খেলা। হার জিত এটা তার হাতে, আমি শুধু খেলবো, আমি ফলের আশা তো করার কথা আমার নয়। আমি হারবো কি জিতবো ওটা তিনি দেখবেন, তিনি যে ফলই পাঠাক সেই খেলাটার জন্য ওই ফলটাই ঠিক। তিনি যদি জিতিয়ে দেন সেটাতেও আনন্দ, তিনি যদি হারিয়ে দেন সেটাও আমার জন্য একটা এনকারেজমেন্ট যে আমি আবার খেলবো জেতার জন্য। দুদিকেই মজা, কিন্তু তার খেলা, এইটা বুঝতে হবে। এই সম্পূর্ণ খেলা কিন্তু তার। তিনি দুঃখ কষ্টে ক্ষুধা তৃষ্ণার মধ্যেও রয়েছেন, আবার সুখের ভিতর মহান ভাবের ভিতরও রয়েছেন। মহাপুরুষ এবং আমাদের মধ্যে পার্থক্যটা হচ্ছে, আমাদের ক্ষুধা তৃষ্ণা দুঃখ কষ্ট এইটা আমাদের কাছে বড়, কিন্তু যারা মহাপুরুষ এই ক্ষুধা তৃষ্ণার মধ্যে যে মা জড়িয়ে রয়েছেন বা দুঃখ কষ্টের মধ্যে যে মা জড়িয়ে রয়েছেন, তারাই প্রত্যেকটা অবস্থায় সেই মাকেই অনুভব করেন। তাই এই দুঃখ কষ্ট এগুলো কোনোটাই তাদের কাছে প্রমিনেন্টলি থাকে না। তারা তো জানে যে এর উৎস কোথা থেকে।
যখন ভ্রমর মধুপান করে তখন প্রভুই ভ্রমর রূপে মধুপান করেন। ঈশ্বরই সর্বত্র রয়েছেন জেনে জ্ঞানী ব্যক্তিরা নিন্দা স্তুতি দুই ছেড়ে দেন। এই জগতে ভ্রমর মধু পান করে তখন প্রভুই ভ্রমর রূপে মধু পান করে। আমার মনে হতেই পারে যে ফুলের মধু কমে যাচ্ছে, কিন্তু ভ্রমরের ভেতরেও তো সেই ঈশ্বরই, তিনিই পান করছেন। আবার যেই মাছি গুয়ের ওপরে বসছে সেই মাছির ভেতরেও সেই ঈশ্বরই রয়েছেন। একই ব্যাপার। ঈশ্বরের কাছে মধু যা গুয়ো তা। আমরা নাক সিটকাবো, আমরা এরম এরম করবো, হ্যাঁ তাই বলে বলছি না ওগুলো গায়ে মেখে বসতে বা মধু এ করতে, সেটা বলা হচ্ছে না, ভেতর থেকে বলা হচ্ছে। লিটারাল কথাগুলো তো নেবার কিছু নেই, অনুভব যে আমার কাছে মধুও যা, এখন তাই বলে আমি তো রাস্তায় গিয়ে এ কুড়িয়ে খেতে লাগবো না, ভেতরে জানবো, জ্ঞানে আমার কাছে সব পরিষ্কার থাকবে, ব্যবহারিক জগতে আমার যা মেনটেন করা সেটাই আমাকে মেনটেন করতে হবে। এটা কিন্তু লিটারাল ধরলে হবে না। এখানে মধু হচ্ছে যে প্রশংসা, আর মাছি যে নোংরায় বসে সেটা হচ্ছে নিন্দা। ওই অ্যাঙ্গেল থেকে আমি বলছি যে মহাপুরুষ জ্ঞানী ব্যক্তিরা তাদের কাছে স্তুতিও যা নিন্দাও তা। কারণ তারা যখন দেখে একজন প্রশংসা করছে, তারা তখন বোঝে এটা ঈশ্বরই করছে, প্রশংসাটা ঈশ্বরই করছেন। আর যখন দেখে নিন্দা, তখন জানে ঈশ্বরই নিন্দা করছে। এবং যেহেতু তারা ঈশ্বরকে ভালোবাসে, জানে ঈশ্বরই সত্য, ঈশ্বর নিন্দা করুক কি প্রশংসা করুক দুটোই তারা গ্রহণ করে, তাদের কাছে কোনো যায় আসে না। জেনে রাখো যে কিছুতেই তোমার কোনো অনিষ্ট করতে পারে না। এবার থেকে জীবনে যখন দুঃখ কষ্ট আসবে, যখন দেখব যে এমন কিছু হচ্ছে আমার ভয় লাগছে, তখনই যেন স্বামীজির এই কথাটা মনে পড়ে, কোনো কিছু তোমার অনিষ্ট করতে পারে না, এটা মনে রাখবে। এই কথাটা যেন আমরা ভেতরে গেঁথে নিই। কেন অনিষ্ট করতে পারবে না? আমি তো মনে করছি আমার অনিষ্ট হচ্ছে, ওটা আমি মনে করছি, ওটা আমার অ্যাজাম্পশন, আমার কল্পনা। এই কল্পনা করতে আমাকে কেউ বলেনি। কেন আমার অনিষ্ট কিছু করতে পারে না? কারণ এই যে বললাম আমি সব কিছুর পারে, আমি সে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, যেখানে এক ব্যতীত দ্বিতীয় কোনো বস্তুই নেই। তো কি আমার অনিষ্ট করবে, কে করবে, কিভাবে করবে? পুরোটাই তো আমি, আমি ছাড়া তো কেউ নেই, আমি ছাড়া কিছু নেই।
তাই কেউ আমার অনিষ্ট করতে পারে না। এটা আমি এখন বুঝতে পারছি না, কিন্তু স্বামীজির কথাটায় বিশ্বাস করতে হবে। এটা স্বামীজির কথা, তিনি বানিয়ে বানিয়ে তো কিছু বলছেন না, তিনি একদম সত্য কথা বলছেন। কথাটাকে বিশ্বাস করতে হবে এবং এই জায়গায় যাতে আমি দাঁড়াতে পারি, এই অনুভব যাতে আমার হয়, সেটার প্রয়াস করতে হবে। সেটার জন্য আমাকে বেদান্ত চর্চা, আধ্যাত্মিক চর্চা করতে হবে। কি করে করবে? তুমি কি মুক্ত নও? তুমি কি আত্মা নও? স্বামীজি বলছেন তিনি আমাদের প্রাণেরও প্রাণ, চক্ষুরও চক্ষু, স্রোতের স্রোত্র স্বরূপ। কি করে তোমার অনিষ্ট করবে? যেটা বললাম, তুমি কি মুক্ত নও? তুমি কি আত্মা নও? তুমি তো আত্মা, তুমি তো মুক্ত স্বরূপ, তুমি তো কারুর হাতে নাগালেই নেই, তা কে তোমার অনিষ্ট করবে? যেদিন এই অনুভব হবে সেদিন চেয়েও আমি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা চেয়েও আমি দেখতে পারবো না, চেয়েও আমি অনুভব করতে পারবো না। এই জন্য আধ্যাত্মিকতাটা দরকার। তিনি আমাদের প্রাণেরও প্রাণ, চক্ষুরও চক্ষু। মানে কি? প্রাণেরও প্রাণ মানে কি? তিনি আমাদের প্রাণ মানে তিনি আমাদের ভেতরে আছেন। কথাগুলো ধরতে হবে, যে কথার ভাঁজগুলো ধরতে হবে। তার মানে তিনি আমাদের ভেতরে আছে, কোনো আকাশে জঙ্গলে নেই। আমি যদি খুঁজি আমাকে ভেতরে খুঁজতে হবে, অন্তর্মুখীন হয়ে খুঁজতে হবে। এবং যত ভেতরে যাব, যেতে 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 একসময় সেই সত্যকে অনুভব করব, এবং যেদিন সেই সত্যকে অনুভব করব সেদিন দেখব কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভয়ে কোনোদিন ছিল না, নেই এবং হবেও না। এই বলেই আজকের আলোচনা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। পরের সপ্তাহে আবার স্বামীজির একটা কথা নিয়ে আলোচনা করব।